এবার আটকায় ভাবে অসুবিধা একটু বেশি আটকায় দাও, সামনে বছর আরো বেশি ভালো হবে। মাইকিং ভালোভাবে করা লাগবে, দুই পাল্লা
মাইক ভালো করে আছে। নিয়ে এখানে আসো, মধ্যে এই জায়গা সবাই একটু গোল হয়ে ঘিরে রাউন্ড হয়ে, সবাই একটু গোল হয়ে ঘিরে রাউন্ড হয়ে, সবাই একটু গোল গোল হয়ে রাউন্ড হয়ে একটু কথা বুঝেন।
খালি পাইছো কেন? ফুল মানে বুঝে না নাকি?
বসে লাগবে।
আল্লাহ, এমন হচ্ছে সবই প্যাকেট ওখানে তোলো তো জোড়ায়।
সব তো প্যাকেট করে আনছে, কিন্তু পলিশ ছিঁড়ে গেছে।
ওটি ঢাল দেন, সবগুলো ঢাল দেন চাল ওখানে
না, ঢালার আগে কিছু ব্যাপার আছে।
ঢাললে টাকাগুলো বাড়ি আসবে নি আর কি।
হয়, ওই টাকা বাড়ানোর জন্যই
তো টাকা বাড়ি আসবে, ঝাললি গাছ একেবারে আসবে, হাত দিয়ে চানে চানে তুললে।
আগে টাকা বার করে লাও, এ টাকা বার করে লাও, থাক ওটা।
বুঝে দিস না কেন?
ঢালি তো সব। এহে কোনো এহে উহে নেই।
হ্যাঁ
ধরে থাকেন ভালো করে, উপরে থেকে ধরেন দরকার হলে। এই চাল ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে রাখো।
ড্রোন দিয়া টাকা সব আলাদা করো আগে।
বিসমিল্লাহ।
দশগুলো
আবু তোমার দিকে এসো।
একটু দূর দিয়ে রাউন্ড হয়ে দাঁড়ান।
একটু পিছনে যাও।
আসো।
আলিফ ভাই কাজ করেন।
এটা বসার হবে কেটে জায়গা এটা। ওই তালের কাছে শিখতে দিতে হবে, তাহলে তো
মোহাম্মদ ভাই বসেন, বিয়ে করা যাবে না এখন, দেরি করা যাবে না, আজকে সময় নেই।
হ্যাঁ করো করো, থামো আমি আসছি।
এই আলেম ভাই,
আলেম ভাই
আলমগীর,
হ্যাঁ আজকে সময় নেই, যেহেতু কুরবানির ব্যাপার আছে তো
প্রচুর গরম।
সময় খুব কম,
ঢালো ঢালো,
তাড়াতাড়ি সম্ভব বুঝে সুঝে দিয়ে ফেলবো আমি। তবে আমার আগে যারা গেছে ওরা কিন্তু বসায় দিবে।
কি বসাই দেবে?
কুরবানি।
হ্যাঁ হ্যাঁ এটা
এই যে এই যে প্যাকেট খুলো, প্যাকেট খুলে ওর মধ্যে কিন্তু আছে। এই যে প্যাকেট খুলো, হয় অনেকের আছে প্যাকেটের মধ্যে।
প্যাকেটের মধ্যেও আছে।
আল্লাহ তুমি হেফাজতের মালিক, মালিক
এই যে লাও, ঢেলে দেন সব,
মালিক
উড়ে চলে আসে।
তো বাসাক করে ফেলো।
মালিক।
এ থামো তো, নাই বলে আজকে খালি তাকবীর, আজ মাইক মারা হবে।
আজকে যে হচ্ছে ইয়া নামাজের আগে খুতবা দিল,
রাজুকা
ওই ফেতনা সৃষ্টি করবে রাইছে।
হলো।
তাকবীর
তো এমনি আর ডাকাটা হয়, ওখানে হয় বাদ দাও। ওই আবার কি করে, কম করে। এই যে ডাকে আসেন আসেন আসেন,
আস্তে সব কথা উঠতেছে,
উঠতেছে মানে ভালোই ওঠা উঠতেছে তা।
সব কথা সিরিয়াল উঠতেছে।
উঠুক, এটাই তো দরকার। কর্ণকুহরে পৌঁছুক, ওকে আমরা গুল টেবিল করব। ও কত বড় বিদ্যান।
খুলেইছেন না।
গোপালপুর গোয়ালপাড়া মসজিদের ইমাম বলে ওটা শুরুতে যায় আছে।
না গোয়ালপাড়া, এই গোয়ালপাড়া জুম্মার
হ্যাঁ, বিভিন্ন প্রকারের
পড়ে না তো।
ময়লা নাই লাও, আর কিছু ময়লা
এরা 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 থাকলে যদি ওই আলাদা যদি না থাকে তো
আরে ওটা নিয়ে এরকম
ময়লা না লাও।
শরীর বিরাট ভরে দেবে,
ঘুরে দেয় মানে কি, তাহলে ছয় মাস ধরে চুপ থাকে, এক করে দেশে থেকে জব জিনে ফেলবে,
চুপ থাকে তো শরীর বিরাট দেখে আবার তাবিজ কিনবে। সেটাই
চর্চা কম, চর্চা করে না,
ধর্মর বারোটা বাজায় ফেলবে এরা।
চর্চা কম রে ভাই, চর্চা করে না, চর্চা নাই।
চর্চা কম মানে নাই গো,
কথা ঠিক আছে, একটা মানুষ কম জানতে পারে, কিন্তু সে যদি চর্চা করে ইনশাল্লাহ জানে যাবে।
আচ্ছা, এটা ঈদগার আওতাধীন লয়, তারপরে আবার কত টাকা নিল কেন?
চর্চা দেখেন আমাদের মধ্যে নাই।
দেওয়া হয়েছে ওদেরকে থামানোর জন্য দেওয়া হয়েছে, যেন ওরা কিছু কথা না বলতে পারে, এই জন্যে কিছু দিতে হবে ওদেরকে থামাতে। ওরা যেন বন্ধ
কিছু গান পুরা দেবো, কিন্তু তারপরে এলা কথা বলবে কেন? ঈদগাহ তো এটাও তো
না, এখন ওরা তো কাজ করবে না আমাদের এই এদের এর দায়িত্ব নেবে না ওরা, এরা দায়িত্ব ওরা নেবে না,
টাকা, টাকাটা মিঠে নাকি?
টাকা নিবে খালি, দায়িত্ব নিবে না।
না ওই দায়িত্ব নেবে না এই ইয়ের।
এদের দায়িত্ব তেমন নেওয়ার প্রয়োজনই নাই, খালি একটা ডেকোরেশনের দায়িত্ব দেবে শেষ।
হ্যাঁ সেটাই, এটাই আর পারবে না। এই হলো সেই
মানে এটা মূলত
যে এখানে তো যথেষ্ট টাকা উঠছে,
কত ছোট টাকা করবেন টাকা,
ওটা গোছাও, গুনবেন না না কোনো গোছাও
কত ছোট টাকা আমি গণবো?
গোছাও।
দশ টাকা সব এক জায়গায়
নেবেন? ওই যে তো আরো নেবেন বিশ টাকি।
আরে বাবা,
বিশ টাকা পঞ্চাশ টাকা আলাদা করে
দাও বিশ টাকা দাও, উপরে তুলে দাও বিশ টাকা।
হ্যাঁ এটা পঞ্চাশ।
হুম, পঞ্চাশ টাকা দাও, ভিতরে দাও। হুম, একশো টাকা দাও।
ডেকোরেশনে কত টাকা বিল এবার?
দুই হাজারই দিব, কত দিন
বেশি নেবে বলেছে।
বেশি বেশি দেওয়া লাগবে না। হ্যাঁ লোকজনের আছে না, আগে
এক দুই তিন চার
এস এস
আগে বাকি আগে বাকি নামাজ তো না, আগে বাকি নামাজ হয়েছে তো,
পাঁচ ছয় সাত আট
বলো যে এস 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 এস
ডেকোরেশনে তো এটা তো তেমন কিছুই নাই।
নটার সময় হলে লোকজন আসে, মহিলারা আসতে পারে, অনেক মহিলা
এস বলে এস এস ঘটনা।
চোদ্দ
আসতে পারেনি
হুম,
পনেরো ষোলো
আর অনেকে ওই যে ইয়া
নয়টার সময়
আঠারো
হয়েছে
কাজ কামের জন্য অনেকে আসেনি, ঠিক
উনিশ বিশ একুশ বাইশ
আর কোরবানি তো এবার এবার
কোরবানি তো ওই জন্য অনেকে আসতে পারেনি,
ডেকোরেশনে তো তেমন
মানে এ বছর একটা ছেলেপিলে অবস্থা,
ছাব্বিশ সাতাশ আঠাশ
ছেলেমেলে অবস্থা হয়। আর বৃষ্টিতে আরো
ইয়াও তো নাই, বিছানাও তো ওদের লয়, তাহলে কেমন করে এত টাকা লয়?
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
পরিবারের ধানের টানে অবস্থা খারাপ।
ওরা ওরা ফিরবল দেয়নি,
কত হলো এটি? কত হলো?
ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ
কিছুই নাই।
নিচ্ছে না ফিরবল।
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ
ওই
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন
সাত আছে,
নয় রে বাবুরে, আর দিবে রে বাবুরে, নয় মনে করো যে দশ করে দিল, বিশ
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন
সাত
তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, দুই কম আটান্ন এটি আছে।
উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট দশকে ছয়শো পাঁচ দশ
বারো
দুটিকে দিয়ে দিছি।
ছয়শো পঞ্চাশ।
কত হলো? নয়
নয় গণনি তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পাঁচ আটটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন।
এই বসে না থাকে তোমরা একটু গুছাও, ছোটগুলো গুছাও,
পঞ্চাশ।
আমাদের এটা না, আমাদের ও আমাদের ওটা মনে হয়।
ছোটগুলো গুছাও। বুঝছেন? আরে দুইজন মিলে ওটা একটু যাও, অলস যাও, ওই যে ক্যাট ক্যাট করে ওই দুটা গুছাই লাও, ওই যে ওই দুটা।
আটান্ন।
তুমি কি করছো?
যাও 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 যাও।
ছয় সাত আট নয় দশ পাঁচ
আমি তো টাকা
মানে খালি বলে যে শক্ত কমর যাও তুমি।
আসেন আসেন আসেন।
আটশো ষোলো আট চব্বিশশো আশি।
আশি
চব্বিশশো আশি।
ওখানে একশো টাকা দুশো টাকা।
এখানে আটান্ন।
এটা আবার কোনো এটি কত হয়?
এটা আছে ছয়শো পঞ্চাশ।
লেখো ছয়শো পঞ্চাশ
দশ টেকি দশ গুণ পঁয়ষট্টি সমান সমান ছয়শো পঞ্চাশ।
এইভাবে গণা লাগে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট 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 পাঁচ গুণ আট
আটান্ন আছে ভাই এটি। দুই তিন
চল্লিশ।
এক
কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ
চোদ্দ আর আট।
চোদ্দ
চুয়াল্লিশ বিশ কত হয় মাহমুদ? চুয়াল্লিশ বিশ বিশ টিকি নোট হলো চুয়াল্লিশ
চোদ্দ গুণ এ চোদ্দ এটা পাঁচ
অষ্টাশি দশ আটশো আশি।
তাহলে চুয়াল্লিশ চুয়াল্লিশ আছে
পাঁচ
চোদ্দ।
চল্লিশ দুন অষ্টআশি, অষ্টআশি মানে আটশো দশ আশি।
অষ্টাশি আটশো আশি।
ওগুলো আবার ডবল লাগে, সমস্যা কি? পয়সা।
হুম মানে চোদ্দ চোদ্দ
এক এক দুই তিন
এটা
চোদ্দ
চার পাঁচ
চোদ্দ আটে
কোনটা?
ছয় সাত আট
চোদ্দ ছয় বিশ বাইশ,
হুম
নয় নয় দশ এগারো বারো,
মানে বাইশ এই
পাঁচ ইন্টু পাঁচ ইন্টু বাইশ
ছয় দুগুণ বারো।
একশো গুণ
এক দুই তিন চার পাঁচ
ষোলোশো আছে, ষোলোশো।
এটি পঞ্চাশ গুণ বিশ গুণ
ছয় সাত আট নয় দশ এগারো বারো,
হুম
দশ গুণ
তাহলে বারো, তাহলে ছয়, ছয় আর আট
বারো তো ছয়, ছয় আর ওটি কোন আগে ছয় আর আট,
পঁয়ষট্টি আর পাঁচ
বারো।
গুণ
পাঁচ
এক
বাইশ
গুণ
দুই তিন
বাইশ
বাইশ, তারপর
চার পাঁচ ছয় বারো, বারো আর
ছয়শো বারো আর পাঁচ
দুই গুণ
পাঁচ সতেরো।
সতেরো, সতেরো হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো
তাহলে এখানে বোঝা গেল পাঁচ পাঁচ আর ছয় হলো এগারো, এগারো আর হলো ছয় নাকি
ভালো ভালো করে কেন?
চোদ্দ পনেরো
সতেরো।
হ্যাঁ সতেরো, আবার কেন, আবার কেন?
ষোলো সতেরো আঠারো
আবার এটা পাঁচ, ঠিকই তো আছে, পাঁচ ছয় সাত আট
হুম
আঠারো আঠারো দোকানো
নয় দশ এগারো, তাহলে এগারো তো ঠিক আছে। তাহলে এগারো আর এটা হলো
হুম এগারো
ছত্রিশ।
ছয়,
গণ
ছত্রিশ আর বিশ পাঁচ কুড়ি একশো আর একশো দশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
হুম
একশো দশ আর পঁয়ষট্টি দশকে
আট নয় দশ এগারো বারো, তাহলে
হুম
ছয়শো
ছয়,
বারো ছয়
ছয়শো পঞ্চাশ।
তাহলে এটি হলো ছয়।
পঞ্চাশ
হুম, সতেরো,
সতেরো আর আটে
বিশ টাকা কয়টা?
সতেরো আর আট, সতেরো সতেরো পঁচিশশো আশি,
পঁচিশ, পঁচিশশো আশি।
বিয়াল্লিশটা মনে হয়, বিয়াল্লিশটা,
এটা কয়টা এগুলা?
ওটা বিশ, চুয়াল্লিশটা আছে,
চুয়াল্লিশটা,
চুয়াল্লিশ,
চুয়াল্লিশটা, চুয়াল্লিশটা করে।
চুয়াল্লিশটা।
হুম, চুয়াল্লিশ,
বিশ গুণ চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ দশকে
চুয়াল্লিশ, আটশো আশি, আটশো আশি,
চুয়াল্লিশ
আটশো আশি নাকি?
পঞ্চাশ বিশে।
দুগুণ অষ্টাশি, আটশো, আটশো আশি,
আটশো আশি।
হুম,
এখন পঞ্চাশ।
আর পঞ্চাশ গুণ
পঞ্চাশ,
পঞ্চাশশো বারোটা, বারোটা,
বারো, দশ দুই বারো,
পঞ্চাশ বারোটা,
ছয়শো, ছয়শো,
বারো আদে ছয়শো,
এক দুই তিন চার পাঁচ ছয়, একশো টিকি ছয়টা,
একশো টিকি হলো পাঁচ, ছয়টা,
ছয়টা ছয়শো,
পাঁচশো টিকি একটা,
ছয়শো, আর পাঁচশো টিকি একটা,
ছয়শো, পাঁচশো টাকি
একটা।
পাঁচশো টিকি একটা,
মাশাআল্লাহ।
বাস।
এখন
এই বললে পয়সা ইয়ে কর না,
পা
পয়সা নিয়ে খেলতেছো তুমি।
এই হচ্ছে ছয়, তিন আর একে চার আর পাঁচ, পাঁচ আর নয়, নয় আর আটে সতেরোর সাত, হাত থেকে এক, এক আর এক দুই আর ছয়, ছয় দুই আট, আট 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 ষোলো, ষোলো আর হচ্ছে ছয় বাইশ, বাইশ আর ছয় আঠাশ, আঠাশ আর পাঁচে তেত্রিশ,
তোমাকে তোমাকে পাড়া হাত দিয়ে আটকাইছে। বাইশ, আঠাশ, তেত্রিশ, তিন,
অর্থাৎ পাঁচশো ছয় ছয় এগারোশো, ছয় ছয় বারো, পাঁচে সতেরো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশ বত্রিশ, বত্রিশ, তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ আর তেত্রিশ,
ছয়।
আমি হলো দেশে চলেছি দিয়ে রাখার সময় হলো।
তাহলে তিরিশ চল্লিশ, চল্লিশ আর তিরিশ সত্তর, ছিয়াত্তর, তেত্রিশশো ছিয়াত্তর, মাশাল্লাহ, ঠিক আছে,
হয় রেখে আসো, ওই তিনটে রেখে আসো আমাকে, তিনটে শর্টেরটা শর্টেরটা লাও।
এখন
কতবার ছাব্বিশশো না চব্বিশশো কত হয়েছিল?
তেত্রিশশো ছিয়াত্তর, তিন হাজার
এখন খরচ
কত
তিনশো ছিয়াত্তর,
আঠাশশো,
আঠাশশো,
এটা হচ্ছে টাকার হিসাব।
তাহলে বেশি টাকা উঠছে গতবার থেকে।
আর চাল এই পরিমাণ
গতবার আটচল্লিশ মনে হয়েছিল না?
না, ওটা আঠাশশো
না, আঠাশশো লাই
চব্বিশশো না ছাব্বিশশো টাকা।
আমরা, না না বেশি টাকা আমরা তো অনেক জমাই দিলাম হলো
ও সব বাইশশোটার মতো মনে হয়।
না বাইশশো, আঠাশশো কি এরকম, তার চেয়ে বেশি জমা দেওয়া হয়েছে,
না, অত নয়।
না রে ভাই, চব্বিশশো
বাইশশো জমা দেওয়া হয়েছে,
ভিডিও আছে।
টাকা, চব্বিশশো কত টাকা হলো?
চব্বিশশো জমা দেওয়া, ও চব্বিশশো ছিয়াত্তর জমা দেওয়া হয়েছে, চব্বিশশো ছিয়াত্তর টাকা হয়,
কত টাকা হলো? হয় আপনার কথা ওই একশো
ও
চব্বিশশো ছিয়াত্তর টাকা জমা
একশো দুশো টাকা দেওয়া হয়
জমাই দেওয়া হয়েছে,
দিয়েছে, কিন্তু আমাদের খরচ বাদে ওটা জমা দেওয়া হয়েছে।
হয়। কে রে বল, কে রে মাথা আমার ইয়া হচ্ছে কেন?
আচ্ছা তাহলে এখান তাহলে মোট কত হলো?
তেত্রিশশো ছিয়াত্তর টাকা হয়েছে ঠিক।
তেত্রিশশো ছিয়াত্তর টাকা আর চালে যে এই পরিমাণ।
চাল, চাল দশ কেজি হবে,
এখন
দশ কেজি পার হয়ে যাবে হয় না?
না না পার হবে না, ওইরকম দশ আট নয় দশ এরকম হতে পারে।
দশ কেজি আর নয় কেজির মতন।
এখন শোনেন, এই এ মিনহাজ, এই যে ওই কাজের পার্টি এদিকে আসো একটু, একটা মিনিট
এ আবুল ভাই, আমার শর্ট কোনটা?
শেষ করে দেবো তাহলে।
কাজের পাট বল সম্মান ফুল হইছে এখন।
থামেন, শেষ করে দিয়ে না, শেষ করে দেওয়ার আগে শুনবেন।
ভাই ঘটনা হচ্ছে যে এই যে হিসাব থাকলো, এখন এখান থেকে আমাদের যেটা হচ্ছে খরচ হয়েছে, খরচের বিষয়টা যেটা যা যে যা খাবে সেটা আমরা দিয়ে থাকি।
তা কত?
এখানকার মাঠ তৈরির শ্রমিক খরচ, তারপরে যেগুলা নিয়ে আসার ভ্যান ভাড়া খরচ যেগুলা করা হয়েছে সেগুলা, এছাড়া ডেকোরেটারের খরচ, সমস্ত খরচ দেওয়া থোয়া আনতে যেই টাকা বাঁচে সেটা আমরা দেবো।
পয়সাগুলো পয়সাগুলো পলিথিন তো এ বুকটা গুলি দাও। হুম
জমা দেওয়ার সময় আমরা এরকমভাবে আর একটা ওই মানে ভিডিও ওই যে যেমন রেকর্ড রাখতেছে না, এই রেকর্ড রাখা আনুষ্ঠানিকভাবে সেক্রেটারির সাথে কথা বলে আমরা দিব, সবাই আমরা একত্রিত হয়।
হুম
আজকে মানে বিকালে হোক বা কালকে হোক, যে কোনো একটা সময় ওই নিউ মার্কেটে কোথাও ওই সেক্রেটারি, হ্যাঁ ওর সাথে কথা বলতে হবে।
তা আজকে আছে কেজি, আছে কেজি। হ্যাঁ আজকে দিয়ে দেন, দিয়ে না এটি।
কোথায় না, ওই দেওয়ার সময় আমরা কথা বলবো।
না না দিয়ে দিল কথা বলে মানে দায়িত্ব
আমরা হিসাব তো থাকলো, আমরা তো
হুম
দায়িত্ব নিবে নাকি?
এটা খাইলি নি, হিসাব থাকলো।
ওরা দায়িত্ব নিবে না,
আমরা যখন জমা দিব তখন সবাই মিলে আমরা যুবকেরা বসে কথা বলে তারপর দিব, ঠিক আছে?
এ আর একটা ভালো চটত নেই ওরা। তাহলে আমি দায়িত্ব নিব না, তাহলে আমি তো টাকা নিতে পারবি না।
হ্যাঁ, আমরা কথা বলে তারপর দিব। এটা আপনার কাছে রাখা দেন,
তাহলে যারা দায়িত্ব
হুম
এটা মোহাম্মদ ভাইয়ের কাছে আপাতত আমানত থাকলো, এটা আর চাল।
পালন করছে তারা নিক।
হুম
ওই পলিথিন দে, পলিথিন আছে, পলিথিন একটা দাও তো,
ইয়া ভাই, ইয়া ভাই, আমার শর্ট ফোন ভাই, এই তো ভাই আমার
ওকে, আজ এই পর্যন্ত নাকি?
হ্যাঁ,
ফোন এসে ভাই, ফোন এসে ভাই, আমার শর্ট ফোন ভাই,
পলিথিনটা দাও একটা, একটা পলিথিন,
বানিসর মহিলা
সেটা দেন ভাই।
পলিথিন কালো কালোটাই দাও, কালোটাই দাও পলিথিন।
ঈদগাহ মাঠের
এদের এটা লেন দিয়ে তারপর কালো রাখলেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা লেন, কিন্তু আমার ওই কাগজে আরো হিসাব আছে, কাগজ যেন হারাইন না।
চাল হবে না, তার মানে প্রায় পাঁচশো টাকার মতো নাকি? চার পাঁচশো টাকা চাল,
চালগুলো তুলো, চালগুলো তুলো দে,
চাল
এর সাথে আবার অ্যাড হয়ে যাবে চার পাঁচশো টাকার মতো। তাহলে বন্ধ করে দিলাম ভিডিও।
আচ্ছা বন্ধ করে দেন।
আচ্ছা বন্ধ করলাম।
এই কাগজ আমি নিলাম, এই যে এই হিসাব আপনার তো থাকলো তেত্রিশশো সাঁইত্রিশ ছিয়াত্তর টাকা।
সালামু আলাইকুম। জি সালামু আলাইকুম। এ ভাই আমার সোটা কোনটা ভাই?
এটা কেটে দেন।
ভাই ভাই আমার সোটা কোনটা? এটা ভাই, এটা ভাই আমার সোটা, এটা আমার সোটা ভাই,
আরে লোকটা আমরা কি যাব না? না, আপনার চোটা লেখা আছে, আমরা পৌঁছাই দিব নি, সেটা আপনার এখন দরকার।
নাম লিখে দিছে না।
তাহলে যা
তাহলে আমি চলে যাই।
দুপুর আগে,
আপনি গরু জবাই করেন,
আমাকে ডাকো রে ভাই, আমাকে ডাকো রে ভাই।
দুপুর আগে চালাবে, দুপুর আগে চালাবে।
যান গরু জবাই করেন, যান।
আজকে দুজন গোজরা ফেলে।
এই যে কোন দিকটা যাবে, এদিকটা যাবে না?
আসুক, আইসে আসুক, আসুক, কি করবো না,
এটা কোথায় বাজার?
ওটা শুদ্ধাই থাক, ধরেন পরে আমরা ইয়া করবো না, কাগজ থাক, গোটাই থাক।
সমস্যা
বাজার বাজারে।
আমাকে তো নিয়ে গেল, কিনে নিয়ে।